এই চরটির নাম হচ্ছে, এই সমুদ্র সৈকতটির নাম লেবুর সমুদ্র সৈকত। মানে এখানে আসলে বোঝা যায় এটার অনুভূতিটা, শুধু খালি সমুদ্র সৈকত, অনেক বড় সৈকত। ওই যে দেখেন সমুদ্রের পাড়ে গাছ, বিভিন্ন ধরনের বড় বড় গাছ, হাজার হাজার মানুষ আসতেছে যাচ্ছে। ওই যে সমুদ্রে আবার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ট্রলার আসতেছে যাচ্ছে। সারাদিন মাছ ধরা শেষে। আর ওই যে দেখা যায় সুন্দরবন, ওই যে কালো দাগটা দেখা যায়, এটা হচ্ছে সুন্দরবন।
ওইদিকে কি?